সাবস্ক্রাইব করুন MathsMania চ্যানেলকে এবং বেল আইকন প্রেস করুন সব ধরনের অঙ্কের ভিডিও সবার আগে পাওয়ার জন্য।
Hi guys, this is MathsMania and welcome to my YouTube channel. তো আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে সমাধান। সমাধান চার প্রকারের হয়, অপনয়ন, বজ্রগুণন, তুলনামূলক এবং হচ্ছে পরিবর্ত। তো আজকে প্রথম যে পার্টটা অর্থাৎ যে অপনয়ন যে পদ্ধতি সেটা নিয়ে আজকে একটু কথা বলবো। তো চলো তাহলে শুরু করা যাক। বলতে গেলে অপনয়ন পদ্ধতি হচ্ছে সমস্ত, অর্থাৎ চার রকম যে পদ্ধতি আছে সমাধান করা, সেই সমাধান করার চার রকমের পদ্ধতির মধ্যে সবথেকে সহজ, অর্থাৎ খুব তাড়াতাড়ি তোমরা করে নিতে পারবে। তো এই সমাধানে অপনয়ন পদ্ধতি যে সমাধানটা, সেই সমাধানের একটা জেনারেল ফর্ম আছে, সেটা হচ্ছে a x plus b y plus c equal to 0। তো এটা তো একটা দিয়ে তো আর সমাধান হবে না, দুটো সমীকরণ লাগবে। তো দুটো যদি সমীকরণ করতে হয় তাহলে আমাকে a1x plus b1y plus c equal to 0 করতে হবে এবং a2x plus b2y plus c1 c2 equal to 0। এটা হচ্ছে মেন জিনিস। তো যদি একটা শর্ট কোশ্চেন আসতেই পারে যে রৈখিক সহ সমীকরণের দুই চল বিশিষ্ট সমীকরণের একটি সাধারণ সমীকরণটা কি হবে, তাহলে কিন্তু আমরা লিখবো যে a1x লেখার দরকার নেই, a x plus b y plus c equal to 0, এইটা লিখলে কিন্তু এক নম্বর পাওয়া যাবে। এইবার আমাকে দেখতে হবে যে সব সমীকরণের তো সমাধান হয় না, কোনো কোনো সমীকরণের একটা মাত্র সাধারণ সমাধান থাকে, কোনো কোনো সমীকরণের অসংখ্য সাধারণ সমাধান থাকে, আবার কোনো কোনো সমীকরণ মানে দুটো সমীকরণের কোনো সমাধানই আমরা পাবো না। তো আগে আমাকে দেখতে হবে যে কোন সমীকরণের সমাধান আমরা পাবো আর কোন সমীকরণের সমাধান আমরা পাবো না। তো এখানে দেখতে পাচ্ছি যে যদি a1 আর a2, এখানে a1 a2 b1 b2 c1 c2, আগে বলে নিই যে x এর সহগ হচ্ছে a1, এখানে b এর সহগ হচ্ছে b1 আর c এর এটা হচ্ছে c1 হচ্ছে কনস্ট্যান্ট, আর এখানে x এর হচ্ছে a2 মানে x এর সহগ, y এর সহগ হচ্ছে b2 এবং হচ্ছে c2 হচ্ছে কনস্ট্যান্ট। তা যদি আমরা a1 by a2 equal to b1 by b2 not equal to c1 by c2 এইরকম যদি হয় তাহলে কিন্তু আমাদের কোনো সমাধান থাকবে না, মানে আমরা কোনো সমাধান করতেই পারবো না, ঠিক আছে। তো একটা সিম্পল উদাহরণ দিচ্ছি, মনে করি আছে এখানে 2x plus 4y plus 10 equal to 0, আর একটা মনে করো আছে হচ্ছে 4x plus 8y plus 50 equal to 0। এখানে a1 কত হচ্ছে, a1 হচ্ছে x এর সহগ, তাহলে এখানে যেটা ফার্স্টে যে সেটা মানে 2/4 হবে, এটা হবে হচ্ছে 4/8 আর এটা হবে হচ্ছে 10/5। তো এটাকে লঘিষ্ঠ আকার করলে 1/2 হয়, এটাও কিন্তু 1/2 হয়, তাহলে কিন্তু 1/2 ইকুয়াল টু 1/2 হচ্ছে, কিন্তু এর সঙ্গে এটা কি সেম হচ্ছে? এটা কিন্তু 1/5 হচ্ছে, তাহলে কিন্তু এটা not equal to হচ্ছে। যদি এইরকম আকারে আসে, দেখো এইরকম আকারে কিন্তু এটা হচ্ছে, যদি এইরকম আকারে আসে তাহলে কিন্তু এর কোনো আমরা সমাধান পাবো না। এইবারে আসি যে যার একটা মাত্র সমাধান থাকবে। তো একটা মাত্র সাধারণ সমাধান করতে গেলে কি হবে, a1 by a2 not equal to b1 by b2। Just আমরা যদি এইরকম দেখি যে a1 by a2 not equal to b1 by b2 যদি হয় তাহলে কিন্তু এর একটা সমাধান আমরা পাবো। তো আগের সমীকরণটা যদি লিখে নিই, মানে 2x plus 4y equal to মনে করি 10 আছে, আর একটা মনে করি 3x plus 8y equal to মনে করি 50 আছে, তাহলে কি হবে এখানে 2/3, এখানে ইচ্ছা করে ইকুয়াল টু দিলাম 4/8, তাহলে কিন্তু এটা কাটাকাটি করলে 1/2 হয়, তাহলে কিন্তু 2/3 not equal to 1/2, এই যে, তাহলে কিন্তু আমাদের অর্থাৎ আমরা একটা সমাধান পাবো, ঠিক আছে। তো আর একটা হচ্ছে যার অসংখ্য সাধারণ সমাধান থাকবে। তো অসংখ্য সাধারণ সমাধান থাকতে গেলে যেটা করতে হবে সেটা হচ্ছে মানে আমরা দেখে বুঝবো a1 by a2 equal to b1 by b2 equal to c1 by c2। একই রকমভাবে আমরা দেখে নেবো যে এক্সের সহগ, ওয়াইয়ের সহগ এবং যে কনস্ট্যান্ট যে রাশিটা সেটা যদি পুরো একদম সেম টু সেম থাকে, অর্থাৎ মানে কাটাকুটি করে যদি সেম হয়ে যায় তাহলে কিন্তু আমাদের প্রচুর সাধারণ সমাধান আসবে। তো এই যে তিন টাইপস যেটা বললাম, এই তিন টাইপস থেকে কিন্তু একটা শর্ট কোশ্চেন বা একটা 2 নম্বরের কোশ্চেন আসতে পারে যে এটার কতগুলি সমাধান থাকবে বা এর আদৌ কোনো সমাধান থাকবে কি না। তো এইরকম আমরা যদি করতে পারি তাহলে কিন্তু সেই শর্ট কোশ্চেনগুলো উত্তর আমরা পারবো। তো এইবার আমরা মেন অঙ্কে আসি। আচ্ছা, এবার আমরা অপনয়নের কয়েকটা পদ্ধতি শিখি। তো এখানে ফার্স্ট যে অঙ্কটা আমি লিখবো সেটা হচ্ছে 3x plus 2y equal to 6 R 2x minus 3y equal to 17। তো এইরকম প্রচুর অঙ্ক তোমরা ক্লাস 9-এর পেজ নাম্বার 60-তে পেয়ে যাবে। তো সেখানকার একটা অঙ্ক লেখা আছে এখানে। তো দেখো সবথেকে সহজ করে বলতে গেলে যেটা হবে সেটা হচ্ছে যে আমরা এখানে 1 নম্বর সমীকরণ আর 2 নম্বর সমীকরণ লিখতেই পারি, ঠিক আছে, 1 নম্বর আর 2 নম্বর সমীকরণ লিখতে পারি। এবার সবথেকে সোজাভাবে বলতে গেলে যে দ্বিতীয় সমীকরণের এক্স এর সহগটাকে দিয়ে প্রথম সমীকরণের সমীকরণটাকে গুণ করব, আর প্রথম সমীকরণ এক্স সহগ দিয়ে সেকেন্ড সমীকরণটা প্রত্যেকটাকে গুণ করব। এবার মানে পুরো সমীকরণটাকে গুণ করতে হবে, ঠিক আছে, মানে এটাকে গুণ করা মানে শুধুমাত্র মানে এক্সটাকে গুণ করা না, তাহলে ওয়াই আর কনস্ট্যান্টটা কষ্ট পাবে। তাহলে এখানে যদি আমাকে করতে হয় তাহলে হচ্ছে এখানে শর্টে লিখে নিই আমরা, এটা হচ্ছে 2 দিয়ে গুণ করবো আর এটা হচ্ছে 3 দিয়ে গুণ করবো, তাহলে হবে হচ্ছে 6x plus 4y equal to 6 দিয়ে 12, আর এটা হচ্ছে 6x minus 9y equal to 51।
এইবার আমরা বিয়োগ করব। এবার তোমরা অনেকেই কোয়েশ্চেন করতে পারো যে শুধু কি বিয়োগই করতে হবে, এমন নয়, এমনটা নয় যে দেখো এবার মানে সেকেন্ডে যে অঙ্কটা করব সেখানে কিন্তু আবার যোগ করতে হবে। তো যোগ করতে হবে কি বিয়োগ করতে হবে সেটা কিন্তু সম্পূর্ণ তোমাকে দেখতে হবে যে এখানে কি করলে এক্স বা ওয়াইটাকে কাটা যাবে, সেই অনুযায়ী তোমাকে যোগ বা বিয়োগটা করতে হবে। তো আমি যদি এখানে বিয়োগ করি তাহলে এটা কিন্তু চেঞ্জ হয়ে প্লাস হবে আর এটা কিন্তু মাইনাস হয়ে যাবে, কারণ এখানে যে সাইনটা থাকবে তার বিপরীত সাইনটা হয়ে যাবে। তাহলে এটা কেটে গেল, আর হচ্ছে 4y plus 9 হচ্ছে 13y, আর এটা হবে হচ্ছে মাইনাস 39। তাহলে y equal to minus 39 by 13, y equal to minus 3, 3 3 39। তো এই গেল ওয়াইয়ের মান। এবার সিম্পলি যে কথাটা আর কি, সেটা হচ্ছে যে সবসময় এত সহজ আকারে নাও থাকতে পারে, ঠিক আছে। তো যদি এত সহজ আকারে না থাকে তখন আমরা কি করব? এক নম্বর ফার্স্ট হচ্ছে আমি এখানে পরপর দিয়ে দেবো, তোমরা দেখে নেবে, পারলে স্ক্রিনশট করে নিতে পারো। এটা হচ্ছে ফার্স্ট হচ্ছে যে যদি কঠিন আকারে থাকে, মানে জেনারেলাইজড ফর্মের আকারে না থাকে, জেনারেলাইজড ফর্ম মানে এক্ষুনি বললাম ax plus by plus c equal to 0, যদি জেনারেলাইজড ফর্ম আকারে না থাকে তাহলে কিন্তু আমাকে প্রথমে লসাগু করতে হবে, তারপরে কোনাকুনি গুণ মানে যেটাকে বজ্রগুণ আমরা বলি, বজ্রগুণ করতে হবে, তারপরে এক্স আর ওয়াই পদগুলোকে বাদিকে আর কনস্ট্যান্টগুলোকে ডান দিকে নিয়ে যেতে হবে, নেওয়ার পরে তারপরে কিন্তু এই রকম একটা ইকুয়েশন তোমরা পাবে। তো এত কিছু করার পর তারপর তোমাকে এখানে আসতে হবে এবং তখন দেখতে হবে যে এক্স এর সহগ আর ওয়াই এর সহগটাকে ওই পুরোটা চেঞ্জ করে পুরোটা সমীকরণের সঙ্গে গুণ করতে হবে, ঠিক আছে। তো এটা হচ্ছে y equal to -3 এবং এই যে মানটা পাবে এখানে y পেতে পারো, কোনো কোনো সময় x পেতে পারো, ঠিক আছে। y equal to যে -3 বেরিয়েছে, এইবার এখানে দুটো সমীকরণের মধ্যে তোমার যেটা সবথেকে সুবিধা মনে হবে, সহজ মনে হবে, সেটাই পুট করতে হবে। এবার কোনো কোনো সময় চারটে সমীকরণ থাকে, চারটে সমীকরণ মানে আমি বলতে চাইছি যে যে দুটো সমীকরণ দিয়ে দেবে একটু কঠিন শক্তপোক্ত রাগী দেখতে টাইপের একটা কিছু, তো সেখান থেকে যখন আমরা জেনারেলাইজ ফর্মের আকার নিয়ে আসবো তখন সেখানে 1 নম্বর, 2 নম্বর, 3 আর 4 নম্বর সমীকরণ হবে। তো সেই 4 নম্বর সমীকরণ মানে চারটে সমীকরণের মধ্যে যেটাই তোমার মনে হবে সব থেকে সহজ সেই সমীকরণটাই পুট করলে কিন্তু এক্স এর মান পাবে, এক্স বা ওয়াই এর মান পাবে যে কোনো একটা। তো আমি এখানে ওয়াই এর মান বেরিয়েছে, ওয়াই এর মানটাকে যদি আমি এই মাদার্স ইকুয়েশনে বসাই, অর্থাৎ মাদার্স ইকুয়েশন আছে হচ্ছে 3x plus 2y equal to 6, এখানে আমি জাস্ট ওয়াই এর মানটা পুট করবো, তাহলে 3x এখানে বা দিতে ভুলো না, plus 2 into -3 equal to 6, তাহলে 3x প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে, 3 2 6 equal to 6, 3x equal to 6 plus 6, এই মাইনাস সিক্সটা ওপাশে গেলে প্লাস সিক্স হয়। আচ্ছা, 3x equal to 12, x equal to 12/3, অর্থাৎ এক্স ইকুয়াল টু 4। তাহলে আমরা কিন্তু এক্সের মান 4 পেলাম আর ওয়াইয়ের মান কিন্তু 3 পেলাম। কিছু কিছু জিনিস লিখতে হবে, কীরকম, যেরকম যে দুটো কোয়েশ্চেন মানে কোয়েশ্চেনে যে সমীকরণ দুটো দিয়ে দেবে সেটাকে কিন্তু আগে লিখতে হবে যে 1 নম্বর আর 2 নম্বর। আর আমি যেখানে শর্টে লিখেছি ইন্টু 2 ইন্টু 3, এটা লিখলে কিন্তু নাম্বার পাবে না, কারণ এই একটা অঙ্কে থাকে 3 নাম্বার। তো আমাকে পরে লিখতে হবে যে 1 নম্বর সমীকরণকে 2 দিয়ে এবং 2 নম্বর সমীকরণকে 3 দিয়ে গুণ করে পাই, তারপরে লিখতে হবে। আবার এইখানে এসে এর আগে যেটা লিখতে হবে সেটা হলো ওয়াই এর মান এত নম্বর সমীকরণে বসিয়ে পাই, মানে 3 নম্বর পেতে গেলে একটু খাটনি তো করতেই হবে, কিছু নয় আর যাই হোক। তো আমরা এবার পরের অঙ্কটায় আসি। পরের অঙ্কটা আছে হচ্ছে 2x plus 3y equal to 32, তারপরে হচ্ছে 11y minus 9x equal to 3। হ্যাঁ, একটু আগে যেটা বলছিলাম যে সবসময় বিয়োগ করতে হবে কি যোগ করতে হবে সেটা ডিপেন্ড করবে, তো এই টাইপের অঙ্ক থাকলে কিন্তু সেরকম করতে হবে। তো একটু আগে বললাম যে লসাগু করতে হবে, তার মানে সেরকম ব্যাপার কিছু নেই এখানে, একটা জেনারেল ফর্মের আকারই আছে, কিন্তু প্রথমটা ঠিকঠাক থাকলেও সেকেন্ডটা কিন্তু ঠিকঠাকভাবে নেই, কারণ x plus by plus c আকারে কিন্তু নেই, এখানে কিন্তু আগে ওয়াইয়ের আকারে আছে। তাহলে কি করা যায়, তাহলে কিন্তু এখানে আমি করতে পারি যে এটা তো থাকলো, এটাকে আমি 1 নম্বর দিয়ে দিলাম। আচ্ছা, কিন্তু এইটাকে আমি একটু সাজিয়ে গুছিয়ে যদি লিখি তাহলে কিন্তু হবে, আগে যেহেতু এক্স, কারণ এখানে এ এক্স আছে, মানে এখানে এক্স এর পদটা আগে লিখতে হবে, তাহলে হবে হচ্ছে -9x plus 11y, এখানে কিন্তু প্লাসটা রয়েছে অদৃশ্য। আচ্ছা, 11y equal to 3। এইবারে এটাকে আমি 2 নম্বর নাম দেব। নাম দেওয়ার পর এইবার দেখি এখানে এক্স এর সঙ্গে আছে হচ্ছে 9, মাইনাসটা দরকার নেই, মাইনাসটা ও যেরকম আছে ওরকম থাকুক, এক্স এর সহগ বলেছি এখানে শুধু 9টাই ধরি, আর এখানে হচ্ছে এক্স এর সহগ 2। তাহলে কি করবো এখানে, এখানে 9 দিয়ে একে গুণ করব আর এখানে 2 দিয়ে একে গুণ করব, আর এখানে তোমরা লিখবে 1 নম্বর সমীকরণকে 9 দিয়ে এবং 2 নম্বর সমীকরণকে 2 দিয়ে গুণ করে পাই, তারপরে আমি লিখবো এবার। আচ্ছা, এখানে যেটা হবে সেটা হচ্ছে 9 2 18 এক্স প্লাস 3 9 27 ওয়াই, আর এটা গুণ করে হবে হচ্ছে, গুণ করে কত হবে 9 2 18 8, হাতে 1, 3 9 27 1 28, আর এটা গুণ করে হবে হচ্ছে মাইনাস 18x plus 11 2 22 y equal to 3 2 6। আচ্ছা, এইবার প্রশ্ন হচ্ছে যোগ করব না বিয়োগ করব? একটুখানি বুদ্ধি খাটালে খুব ভালো হয়, সেটা হচ্ছে এখানে যদি বিয়োগ করি তাহলে কিন্তু এই বিয়োগটা আবার এখানে যোগ হয়ে যাবে, তাহলে কিন্তু এখানে যোগ করলে কিন্তু কিছুই কাটবে না, তাহলে কোনো মানে হলো না। তাহলে যেরকম আছে যদি সেরকমই রেখে দিই, তাহলে সিম্পল যদি যোগ করি তাহলে কিন্তু এখানে এই প্লাস 18 আর মাইনাস 18 কিন্তু কেটে যায়। খেয়াল রাখতে হবে যেখানে প্লাস 18 আর এখানে হচ্ছে মাইনাস 18 রয়েছে। তাহলে এইবার এই দুটো যোগ করলে কি হবে, এখানে হবে হচ্ছে 49y, আর এটা যোগ করলে কত হবে 8 6 14 4 হাতে 1, 8 8 1 29। তাহলে 49y equal to 294, y equal to 294 by 49 কত হবে 6 নং 54, তার মানে 6 4 4 24 আর হচ্ছে 5 29, হ্যাঁ ঠিক আছে, ওয়াইয়ের মান কিন্তু 6। এইবারে আমরা কি করব, ওয়াইয়ের মানটা জাস্ট 1 নম্বর বা 2 নম্বর সমীকরণে বসাবো। তাহলে লিখতে হবে, মানে তোমরা লিখবে যে ওয়াইয়ের মান 1 নম্বর বা 2 নম্বর সমীকরণে বসিয়ে পাই, তোমাদের যেটা সুবিধা সেটা। আমার তো দেখে মনে হচ্ছে এখানে 1 নম্বর সমীকরণটা সোজা, কারণ এখানে আবার মাইনাস মাইনাস রয়েছে, অনেক সমস্যা। আচ্ছা যাই হোক, এবার এই ওয়াইয়ের মানটা এবার 1 নম্বর সমীকরণে বসাবো। 1 নম্বর সমীকরণ হচ্ছে 2x plus 3y equal to 32। ওয়াইয়ের মানটা বসাই, তাহলে হচ্ছে 2x plus 3 into ওয়াইয়ের মানটা বসাই হচ্ছে 6। যদি একেবারে পারো তো খুব ভালো। 2x 3 6 18 equal to 32, 2x equal to 32 minus 18, আচ্ছা 2x equal to এটা কত হবে 8 4 12 2 হাতে 1, 1 1 2 1 3 14। তাহলে x equal to কত হবে 14/2, মানে x equal to হবে হচ্ছে 7। তাহলে এই হলো x এর মান 7 আর y এর মান হচ্ছে 6। তাহলে আশা করি বোঝা যাচ্ছে যে কিভাবে কিভাবে চেঞ্জেস হচ্ছে। আচ্ছা এইবার একটু একটু খটোমটো দিকে করা যাক, ঠিক আছে, মানে একটু খটোমটো অঙ্ক, বেশি না, একটু কঠিন। তো এই মুহূর্তে যদি ব্রেকের দরকার হয় তাহলে একটা সাজেশন দিতে পারি, সেটা হচ্ছে ভিডিওটা পজ করো, পজ করে আই বাটনে যাও, আই বাটনে কিছু কাজ আছে, ঠিক আছে, ওই কাজগুলো একটু ভালো করে করে আসো, আমি ওয়েট করছি। আচ্ছা আশা করি কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। তো এইবার যে নেক্সট টাইপ, মানে এখানে আজকে 5টা টাইপের অঙ্ক আর কি করাবো। তো প্রত্যেকটা অঙ্কই কোনো না কোনো পরীক্ষায় এসছে এবং সেখান থেকেই কিন্তু আলাদা করে 5টা টাইপে ভাগ করা, সংখ্যা চেঞ্জ করে দিতেই পারে, কিন্তু তোমাকে কিন্তু অঙ্কটা কিন্তু কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তো এখানে যে পরের যে অঙ্কটা সেটা হচ্ছে x by 2, তিন দাগের অঙ্কটা, x by 2 plus y by 3 equal to 1। আরেকটা আছে, সেটা হচ্ছে এক্স, কেন পাশে লিখছি বলছি, x by 3 plus y by 2 equal to 1। যখন এইরকম অঙ্ক দেবে তুমি দেখেই বুঝতে পারছো যে অঙ্কটায় খুব একটা এক লাইনে সমীকরণ নেই, অর্থাৎ জেনারেলাইজ ফর্মের আকারে নেই যে x plus by plus c এই ফর্মে কিন্তু নেই। তাহলে এই ফর্মের আকারে আগে করতে হবে। তাহলে দুপাশে করলে কি হবে, আমাকে খুব দেখতে আর কি একটা সুন্দর ব্যাপারটা আবার আসবে। তো আগে কি বললাম যে আগে লসাগু করতে হবে, তারপরে কোনাকুনি গুণ বা বজ্রগুণন করতে হবে, তারপরে এক্স এর মান আর ওয়াই এর মান না, তারপরে এক্স আর ওয়াই এর যে পদগুলো সেগুলোকে বাঁদিকে এবং যে কনস্ট্যান্ট যে টার্মটা সেটা ডান দিকে রাখতে হবে। তো সেই অবধি করে নিই। এখানে হচ্ছে 3 দিয়ে 6 লসাগু, এখানে হবে হচ্ছে 3x plus 2y equal to 1, এটা হবে হচ্ছে 3x plus 2y equal to 6। আসলো জেনারেলাইজড ফর্মে ax plus by equal to c বা প্লাস সি এখানে ইকুয়াল টু, আমি এখানে একেবারে ডান দিকে নিয়ে গেছি, একেবারে এখানেও তাই হবে, এটা হবে 6, এটা হবে 2x plus 3y equal to 1, এটা হবে হচ্ছে 2x plus 3y equal to 6। এটাকে আমি এবার 1 নম্বর আর এটাকে আমি এবার 2 নম্বর সমীকরণ নাম দিই। এবার 1 নম্বর সমীকরণে কত আছে 3, আর এখানে কিন্তু 2 আছে, তাহলে এখানে আমি গুণ করব হচ্ছে 2 দিয়ে, আর এখানে কিন্তু গুণ করব 3 দিয়ে। তাহলে সমীকরণটা কি হবে, সমীকরণ দুটো হবে হচ্ছে 3 2 6, 6x plus 4y equal to 12, আর এটা এবার নিচে নিচে লিখতে হবে, আর এখানে হচ্ছে 6x plus 9y equal to 18। কি করব এইবার, অবশ্যই বিয়োগ, কারণ যোগ করলে এটা কিন্তু 12 হয়ে যাবে, তাহলে কিন্তু বিয়োগ করলে এটা বিয়োগ হবে, এটা বিয়োগ আর এটাও বিয়োগ, তাহলে এটা plus 6x minus 6x কেটে যাবে, 4y minus 9y হবে হচ্ছে মাইনাস 5y, আর এটা হবে হচ্ছে মাইনাস 6, দুপাশ থেকে মাইনাস মাইনাস কেটে যায়, y equal to 6/5। এটাকে বক্স করে দিলাম। কি করব এইবার, এইবারে যে y এর যে মানটা দেখো, এই সমীকরণ এইটা আর এই সমীকরণ এই সমীকরণ, এই চারটের মধ্যে কোন সমীকরণটা সোজা, এই দুটো কথা বাদই দিলাম, যদি এটা আর এটা নিই যে কোনো একটা করলে হবে, তো আমি এটা প্রথমটাই নিচ্ছি, যে প্রথম যা মুছে গেল, আচ্ছা প্রথমটাই নিচ্ছি। তাহলে যদি আমি এই সমীকরণটাই বসাই, না থাক এটা নিই, যদি আমি এটাই বসাই তাহলে কি হবে, 2x plus 3y equal to 6, এই সমীকরণটা যদি বসাই তাহলে এটাকে লিখতে হবে, আর এর আগে যেটা লিখতে বললাম সেটা হবে যে y এর মান এত নম্বর সমীকরণে বসিয়ে পাই, ওটা তোমাদের কাছে। তাহলে এখানে হবে কত, 2x plus 3 into y এর মান কত, 6/5, 6/5 equal to, আচ্ছা এখানে বাগুলো আচ্ছা বা আমি লিখতে পারছি না এতবার, সেই জন্য একটা বড় বা দিয়ে দিলাম, প্লাস 3 6 18 বাই 5 ইকুয়াল টু 6, 2x equal to 6 minus 18 by 5, কত হচ্ছে নিচে 5 হবে, উপরে 30 মাইনাস 18 হবে, 2x equal to 30 minus 18 করলে 12 হয়, 12 বাই 5, আর x equal to হবে হচ্ছে 12 বাই 5 গুণ 2, নিচে 2 গুণ ছিল ওপাশে গেলে ভাগ হলো, ভাগ হওয়া মানে কিন্তু হরে গুণ হয়ে যাওয়া, জায়গা নেই তাও করতে হচ্ছে, এখানে 6, তাহলে এক্স এর মান কত হলো 6 বাই 5, আর বাহ, তার মানে এক্স এর মানও আর ওয়াই এর মানও সেম টু সেম, দুটোই 6 বাই 5, ঠিক আছে, এটা কিন্তু আনসার। পরে লিখতে হবে যে এক্স সমান সমান 6 বাই 5, ওয়াই সমান সমান 6 বাই 5। তো আশা করি একটু ক্লিয়ার হয়েছে। এবার পরে নেক্সট যে টাইপটা সেটা, আচ্ছা এবারে যে অঙ্কটা 4 দাগ, অনুশীলনীতে দেখবে এরকম অনেক অঙ্ক আছে, অনেক অঙ্ক পারবে, চেষ্টা করবে, ঠিক আছে। তো দেখো এই অঙ্কটা আর একটু বেশি interesting, X Y by X plus Y equal to 1/5, আর ডান দিকে লিখি এটা X Y by X minus Y equal to 1/9। তাহলে কি বলেছিলাম ফার্স্টে, লসাগু করতে হবে, তারপরে কোনাকুনি গুণ করতে হবে, কিন্তু এখানে লসাগু করার মতো কিছু নেই, তাহলে কি করতে হবে, একেবারে কোনাকুনি গুণ করে দিই। তো এখানে যদি কোনাকুনি গুণ করি তাহলে কি হবে, এখানে X plus Y equal to 5xy, আর এখানে কি হবে X minus Y equal to 9xy থাকলো। A x plus B Y plus C equal to 0 বা A x plus C sorry A x plus B Y plus C equal to 0 আকারে এই ফর্মে আপাতত থাকলো। তো এখানে A x plus B Y equal to C আকারে আছে, তো রাখলাম। এইবার একটা জিনিস দেখি, এখানে এক্স এর সহগ কত, অদৃশ্য মানে 1, আর এখানেও একটা এক্স এর সহগ অদৃশ্য, মানে দুটোই কিন্তু সেম সহগ। তাহলে আর একে এর সঙ্গে এত গুণ ওর সঙ্গে তত গুণ এরকম করে লাভ নেই। কি করতে হবে, জাস্ট দুটো সমীকরণ পরপর লিখতে হবে, মানে নিচে নিচে গুণ করার পর যেরকম লিখতাম সেরকম X plus Y equal to 5xy, আর ওখান থেকে হচ্ছে X minus Y equal to 9xy হয়ে গেল। কি করবো, যোগ না বিয়োগ? যোগ করলে হবে বিয়োগ করলে হবে, যে কোনো একটা করলেই হলো। যদি আমি যোগ করি তাহলে ওয়াই কাটবে, দেখো যদি যোগ করি মানে চিহ্ন তো চেঞ্জ হবে না, যদি যোগ করি তাহলে কিন্তু ওয়াই কাটবে, আর যদি বিয়োগ করি তাহলে কিন্তু এখানে এটা মাইনাস হয়ে যাবে, তার মানে কিন্তু এক্স কেটে যাবে। তো আমি এখানে যোগই করছি, তাহলে এখানে ওয়াই কেটে দিলাম, তাহলে 2x হলো, 9 আর 5 14 xy, এইবার দেখো দুপাশ থেকে একটা এক্স কাটে আর এই একটা এক্স কেটে যায়। এটা তখনই সম্ভব যখন একটা থোকা একটা সংখ্যা থাকবে, কোনো প্লাস মাইনাস থাকলে কিন্তু এরকম কাটাকাটি যায় না, খুব সাবধান। তাহলে কিন্তু এখানে 14y equal to 2 হলো, মানে এটাকে জাস্ট ঘুরিয়ে লিখলাম আমার সুবিধার জন্য, y equal to 2/14 মানে কত হবে 1/7। তাহলে y এর মান কত হলো 1/7। বক্স করে দিই। এই y মানটা কত নম্বর সমীকরণে বসাবো, যে কোনো একটা, এটা মাইনাস আছে থাকবো বা মাইনাসে খুব ভয়, আচ্ছা প্লাসের দিকে যাই। তাহলে তোমরা লিখবে যে y এর মান 1 নম্বর সমীকরণে বসিয়ে পাই, তাহলে লিখবে হচ্ছে x plus y equal to 5xy, x plus 1/7 equal to 5 into x into 1/7। কত কত হচ্ছে তাহলে x equal to এখানে হচ্ছে 5x/7, এটা ওদিকে নিয়ে গেলাম মাইনাস 1/7, কোনো লাভ হচ্ছে না, এক্সগুলোকে বাদিকে নিয়ে আসতে হবে, তার মানে x minus 5x/7 equal to minus 1/7। ও বা লিখে নি, আচ্ছা বা লিখছি, বারবার বা লিখতে পারছি না। তাহলে এখান থেকে হচ্ছে 7, এটা হচ্ছে 7x minus 5x equal to 1/7, দুপাশ থেকে 7 7 কাটে, তাহলে থাকলো হচ্ছে 7x minus 5x equal to 1। এখান থেকে লিখতে পারি হচ্ছে 2x equal to 1 বা x equal to 1/2। যে এই যে মাইনাসটা ছিল এটা আমি খুব বড় ভুল করে ফেলেছি, এখানে একটা মাইনাস হবে, ঠিক আছে। আচ্ছা x equal to -2, তো এই হলো x এর মান হচ্ছে -2, পরে লিখবে x equal to minus half, -2 বলছি কি অবস্থা, x equal to minus half R y equal to হচ্ছে 1/7 দিয়ে ব্র্যাকেট দিয়ে আনসার। তো এইবার যে অঙ্কটা খুব ইন্টারেস্টিং, আশা করি এটা বুঝতে পেরেছো, মুছে দিই। আচ্ছা পরের অঙ্কটা হচ্ছে 5 নম্বর অঙ্ক। অঙ্কটা দেখে জ্বর আসার মতো কিছু নেই। X plus y equal to a plus b, আর এদিকে আছে হচ্ছে a x minus b y equal to a square minus b square. অঙ্কটা কিন্তু খুবই সুন্দর, এই আকারে দিয়েছি, এটাকে জাস্ট সমাধান করতে হবে, মানে এক্স আর ওয়াই এর মান বার করতে হবে। কিন্তু এতগুলো এ বি কী করছে এখানে বুঝতে পারছে না, খেলা করছে না কি? তো খেলা করুক আর যাই করুক আমাদেরকে সমাধানটা করতে হবে। তো এখানে a x plus b y plus c এই আকারে মানে এক লাইনের ফর্মে আছে কি না, হ্যাঁ এখানে দেখতে পাচ্ছি এক লাইনের ফর্মই আছে, কোনো অসুবিধা নেই। তাহলে কিন্তু হ্যাঁ এবার যেটা আছে সেটা হচ্ছে এখানে এক্স এর সহগ কত আছে, এ আছে, আর এখানে এক্স এর সহগ কত, অদৃশ্য, মানে কত 1। তাহলে যদি আমরা এটাকে 1 নম্বর সমীকরণ আর এটাকে যদি 2 নম্বর সমীকরণ নাম দিই, তাহলে কিন্তু এটার সঙ্গে 1 গুণ করবো আর এটার সঙ্গে ঠিক এ গুণ করবো, তাহলে গুণ করে কি হবে a x plus a y, আর এটাকে সরাসরি গুণ করলে কত হবে a square plus a b, আর এটাকে ওয়ান দিয়ে গুণ করলে যেটা থাকে সেটাই পড়ে থাকে আর কি, a x minus b y equal to a square minus b square. কী করব, যোগ না বিয়োগ? যোগ করবো না বিয়োগ করবো? অবশ্যই বিয়োগ করতে হবে, কারণ যদি এখানে যোগ করি তাহলে কিন্তু a x plus a x হয়ে যাবে, টু এ এক্স হয়ে যাবে, সেটা দিয়ে আমাদের কোনো লাভ হবে না। তাহলে কিন্তু এখানে বিয়োগ করাটাই বুদ্ধিমানের কাজ। বিয়োগ করলে সঙ্গে সঙ্গে কি হয়ে যাবে, সাইনগুলো চেঞ্জ হয়ে যাবে, তাহলে এটা কেটে যাবে, এটা কি হবে a y plus b y, লিখে ফেলি a y plus b y equal to, দেখো এখানে plus a square minus a square, এটা কিন্তু কেটে যায়। আচ্ছা এখানে কি আছে a b plus b square. এইবার আমি এক ছোট্ট কথা বলেছিলাম যে এক্সগুলোকে একদিকে আনবো, ওয়াইগুলোকে মানে এক্স আর ওয়াইয়ের যে পদগুলো সেগুলোকে একদিকে রেখে কনস্ট্যান্টটাকে ডান দিকে রাখবো। তাহলে এখানে দেখো এক্সটা তো কেটে গেছে, তাহলে ওয়াই যদি এ পাশে কোনো প্রকারে থেকেও থাকে তাহলে কিন্তু সেটা বাদিকে চলে মানে নিয়ে আসবো। তাহলে কিন্তু এখানে আমরা দেখো a y plus b y, সেখান থেকে আমরা ওয়াই কমন নিতে পারি, এ প্লাস বি হবে, আর এখান থেকে কিন্তু আমরা বি কমন নিতে পারি, থাকবে হচ্ছে এ প্লাস বি। দুপাশ থেকে দেখো a plus b a plus b কেটে গেল। কি বলেছিলাম, এটা তখনই সম্ভব যখন গুণ আকারে থাকবে, মানে দুটো একটা থোকা সংখ্যা থাকবে, ঠিক আছে, কোনো প্লাস বা মাইনাস আকারে থাকলে কিন্তু একদম। তাহলে কিন্তু ওয়াইয়ের মান কত হলো বি। এবার সিম্পলি ওয়াইয়ের মান এক নম্বরে বসাবে নাকি দু নম্বরে বসাবে, আমি এক নম্বরটাই প্রেফার করলাম। তাহলে লিখবে ওয়াইয়ের মানটা এক নম্বর সমীকরণে বসিয়ে পাই। তাহলে লেখো এখানে x plus y equal to a plus b, প্রথম সমীকরণটা লিখলাম। আচ্ছা এক্স প্লাস ওয়াইয়ের মানটা কত, বি আছে, equal to a plus b, দুপাশে দেখো প্লাস বি প্লাস বি, ঠিক আছে, কেটে গেল। আচ্ছা যদি এটা না বুঝতে পারো করে দিচ্ছি, এক্স ইকুয়াল টু মানে এই লাইনটার অর এটা x equal to a plus b, আর এই যে মাইনাস বিটা ওপাশে নিয়ে গেলাম, মানে প্লাস বিটা ওপাশে নিয়ে গেলে হবে মাইনাস বি, কেটে গেল, এই জন্যই কেটেছিলাম, ঠিক আছে। তাহলে এখানে হচ্ছে পরের লাইনটা এক্স ইকুয়াল টু এ, বাদেই নি, এত বাদ এই সমস্যা আমার সমস্যা। আচ্ছা এক্স ইকুয়াল টু এ, তাহলে অঙ্কটা কিন্তু ভীষণ একটা তাগড়াই চেহারা টাইপের ছিল, সেটা কিন্তু এসে এই এতে দাঁড়ালো যে x equal to A R Y equal to B. তো আজকে এই অপনয়ন পদ্ধতিতে দেখালাম যে তোমরা যদি ইচ্ছুক থাকো যে বাকি পদ্ধতি, মানে বাকি যে তিনটে পদ্ধতি আছে, বজ্রগুণন আছে, তুলনামূলক আর পরিবর্ত, যদি ইন্টারেস্টেড থাকো তাহলে কিন্তু নিচে কমেন্ট করে অবশ্যই জানিও। আশা করি আজকে ভিডিও ভালো লেগেছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর হ্যাঁ, like comment share and subscribe করতে কখনোই ভুলবে না।